আপনারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলিভাবে ডিলিট করবেন। আমাদের কিন্তু ফেসবুকে কিন্তু নতুন আপডেট চলে এসেছে। এই আপডেটে কিন্তু আমাদের অনেক কিছু কিন্তু আপডেট হয়েছে। এটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে আপনারা পার্মানেন্টলিভাবে ফেসবুক থেকে ডিলিট করে থাকবেন এবং কি ডিঅ্যাক্টিভও কিন্তু করে রাখতে পারবেন। ডিঅ্যাক্টিভ করলে কি সুবিধা রয়েছে, কি অসুবিধা রয়েছে এবং কি ডিলিট করলে কি সুবিধা রয়েছে, কি অসুবিধা রয়েছে সেটি নিয়ে কিন্তু আজকে আমি আপনাদেরকে আলোচনা করব। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এর জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর আপনারা এখান থেকে আপনাদের ফেসবুকটি এখানে সার্চ করে দিবেন। ফেসবুকটি সার্চ করে দেওয়ার পর আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট যদি এরকম দেখতে পারছেন আমার মতো যদি আপডেট চায় তাহলে কিন্তু এখান থেকে আপনারা আপডেট দিয়ে দিবেন। এখন আমার এখান থেকে সরাসরি আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে এখানে চলে যেতেছি। দেখতেই পারছেন আমি এখান থেকে ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখন আপনারা কি করবেন, সাইডে আপনারা থ্রি ডট অপশন পেয়ে যাবেন। এই থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এই থ্রি ডট অপশনের ভিতরে ক্লিক করে দিবেন। আমি থ্রি ডট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখান থেকে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন পেয়ে যাবেন। আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আবার হালকা নিচের দিকে স্ক্রল করলে এখানে আপনারা সেটিংস নামে একটি অপশন পেয়ে যাবেন। এখানে আপনারা ক্লিক করে দিবেন। সেটিংস নামে অপশন এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন পেয়ে যাবেন। এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা আবার এখানে পার্সোনাল ডিটেলস নামে আরেকটি অপশন পেয়ে যাবেন। আপনারা আবার এই পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এখান থেকে আপনাদের অ্যাকাউন্টে যে ফোন নাম্বারটি এবং কি জন্মসাল এগুলো কিন্তু এখানে শো হবে। শো হওয়ার পরে আপনারা তিন নম্বরে আরেকটি অপশন এখানে পেয়ে যাবেন। আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরপরে আপনারা দুই নম্বরে আরেকটি অপশন পেয়ে যাচ্ছেন, দেখতেই পারছেন। এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখন এখান থেকে আপনাদের যে অ্যাকাউন্টটি রয়েছে এই অ্যাকাউন্টের উপরে আপনাদের ক্লিক করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি অ্যাকাউন্টের ভিতরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের এখানে কিন্তু দুইটি ইন্টারফেস কিন্তু এখানে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন একটি হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করা, আরেকটি হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবেই কিন্তু ফেসবুক থেকে ডিলিট করে দেওয়া। এখন এই সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ডিঅ্যাক্টিভ করা। আমরা যদি এখান থেকে ডিঅ্যাক্টিভ এটি সিলেক্ট করে যদি আমরা পরের ধাপে যাই তাহলে কিন্তু এখান থেকে আমাদের এই ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু আমাদের ফেসবুক থেকে কিন্তু সম্পূর্ণভাবে ডিঅ্যাক্টিভ কিন্তু হয়ে যাবে। মানে আমরা যাদের সাথে চ্যাটিং করেছি এবং কি আমরা যা কিছু পোস্ট করেছি, যা কিছু আমরা করেছি, সকল প্রকার সব কিছুই কিন্তু আমাদের পার্মানেন্টলিভাবে কিন্তু এখান থেকে ডিঅ্যাক্টিভ হয়ে থাকবে। মানে এখান থেকে কিন্তু কেউ কিন্তু আমাদের অ্যাকাউন্টটি যদি সার্চ করে তাহলে কিন্তু এখান থেকে পাবে না।
এবং কি আমাদের কোনো পোস্ট এবং কি মেসেজ কিছুই কিন্তু তারা আর শো করতে পারবে না, মানে দেখাতে পারবে না। এটি হচ্ছে আমাদের প্রথমেই ডিঅ্যাক্টিভ করে রাখা। এখন আমি আপনাদেরকে যে নিচে আরেকটা দেখতে পাচ্ছেন ডিলেট, এখন আমি আপনাদেরকে এই ডিলেট অপশন এটি করে দেখিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন এখানে ডিলেট আমি সিলেক্ট করে দিলাম। এখানে ডিলেট করে দেওয়ার পরে আমাদের এখানে যদি ডিলেট দেই তাহলে কিন্তু পার্মানেন্টলিভাবে আমাদের কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ডিলেট সিলেক্ট করে এখান থেকে আমি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন কিছু কিন্তু এখানে অপশন কিন্তু এখানে শো হবে। এখান থেকে আপনারা যে কোনো একটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি সর্বপ্রথম একটি আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখন আমি এখান থেকে কন্টিনিউ অপশন এখানে আমি ক্লিক করে দিতেছি। দেখতেই পাচ্ছেন এখানে ক্লিক করে দেওয়ার পর আবার এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে কিন্তু এখন এরকম ইন্টারফেস কিন্তু এখানে শো হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে কিছু ই দিতে বলতেছে, মানে এখানে আমরা ফেসবুকে আমাদের যদি কিছু পার্সোনাল পোস্ট এবং কি কিছু ফটো যদি থাকে তাহলে কিন্তু আমরা এখান থেকে এটি কিন্তু আমরা এখান থেকে ডাউনলোড অপশনে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা ডাউনলোড করে রাখতে পারি। মানে আমাদের পার্সোনাল কিছু যদি থেকে থাকে তাহলে কিন্তু আমরা এখান থেকে ডাউনলোড করে রাখতে পারি। সো আমার এখান থেকে কোনো কিছু প্রয়োজন নেই, এর জন্য আমি আবার এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি কিন্তু এখান থেকে দিতে হবে। পাসওয়ার্ডটি দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আমার অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এরপরে আমি সিম্পলি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরেই দেখতেই পাচ্ছেন এখন এখানে ডিলেট অ্যাকাউন্ট নামে কিন্তু একটি অপশন চলে এসেছে। এখন আমি ডিলেট অ্যাকাউন্ট এখানে আমি ক্লিক করে দিলাম। কিন্তু এখনই কিন্তু সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি কিন্তু এখান থেকে ডিলিট হবে না। এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে ডিলিট হতে কিন্তু আমাদের তিরিশ দিন কিন্তু এখানে টাইম লাগবে। মানে আমরা যদি এখন এখান থেকে এই ডিলিট অপশন এখানে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টটি কিন্তু এখন এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন ডিলিট কিন্তু হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের যে ইউজার আইডি রয়েছে এবং কি আমাদের যে ইউজার আইডি এবং কি পাসওয়ার্ড রয়েছে সেটি দিয়ে যদি আমরা এখন এখান থেকে লগ ইন করি তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি কিন্তু এখান থেকে লগ ইন হয়ে যাবে। কিন্তু আমরা যদি তিরিশ দিন পরে আমরা যদি এখান থেকে করি তাহলে কিন্তু আমাদের এই অ্যাকাউন্টটি কিন্তু পার্মানেন্টলিভাবে কিন্তু ডিলিট হয়ে যাবে। তারপরে কিন্তু আমরা অ্যাকাউন্ট কিন্তু আর চালাতে পারবো না। মানে তিরিশ দিন কিন্তু আমাদের অ্যাকাউন্টটি আমাদের ফেসবুক অ্যাকাউন্টে থাকবে। তিরিশ দিন পর কিন্তু আমাদের পার্মানেন্টলিভাবে কিন্তু আমাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে সেটি কিন্তু আমাদের ডিলিট হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনারা দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ফেসবুক থেকে ডিলিট করে দিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা যারা আমার ফেসবুক পেজ এখনও ফলো করেননি, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে গিয়ে অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিয়ে আসবেন।